বলা থেকে বিরত থাকতে হবে। আজানের আগে কোনো শব্দ ব্যবহার করা যাবে না। আপনারা উঠুন, আজান ঘুমের চেয়ে আজান উত্তম। আজানের পূর্বে কোনো শব্দ ব্যবহার করা যাবে না। আজানের পূর্বে মানুষকে জাগানোর জন্য কোরআন তেলাওয়াত করা যাবে না। আজানের পূর্বে মানুষকে সতর্ক করার জন্য হামনাত গাজাল কোনো কিছু ব্যবহার করা যাবে না। সব হারাম, সবই বেদাত, মুখ খুলতে পাবে না। আল্লাহ আকবার বলার পূর্বে বিসমিল্লাহ চলে না। আপনারা উঠেন, ঘুমের চেয়ে আজান সলাত উত্তম, এ কথা তো বহু দূরের কথা। আল্লাহ আকবার বলার পূর্বে বিসমিল্লাহ চলে না। আল্লাহ আকবার এত পাওয়ারফুল শব্দ, সেইখানে আপনি কি করে বলতে পারেন আপনারা উঠেন, ঘুমের চেয়ে সলাত উত্তম? কি করে হতে পারে? সারা পৃথিবীর মানুষ যদি বলে, সারা পৃথিবীর মানুষই বেদাতি। হিসাব রাখতে হবে, ধর্ম একজনের কথা দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মনে কিছু নেবেন না, রাসূলের ভালোবাসা থাকাই উত্তম মানুষের কথার উপরে ভালোবাসা থাকার চেয়ে। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনার ক্ষতি হোক এটা আমি চাই না। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই, এই জিম্মেদারি আমি নিইনি। সম্মানিত দিনী ভাই বোন, যা বলছি সেটাই চূড়ান্ত। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, সেটা ভিন্ন কথা। তবে একদিন থেকে দেখেনি, বহুদিন থেকে এ ধর্ম এগুলি কথা চর্চা করে আস, বছর বছর ধরে, যুগ যুগ ধরে, কয়েক যুগ থেকে তদন্ত করে আস। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামিআন নিদা সুম্মা কালা, কেউ যদি আজান শুনে তারপরে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তার শরীক নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ রাসূল এবং তার বান্দা। রাজিতু বিল্লাহি রব্বান, আমি প্রতিপালককে রব হিসাবে মেনে নিয়েছি। অবে মুহাম্মাদিন রাসূলান, মুহাম্মদকে রাসূল হিসাবে মেনে নিয়েছি। অবিল ইসলামে দীনান, দিন ইসলামকে আমার ধর্ম হিসেবে মেনে নিয়েছি। তো গোফের আলাহু জামবহু, তাহলে তার সব পাপ ক্ষমা। ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত জরুরি। বলছিলাম যে আজানের উত্তর সাথে সাথে দিয়ে যেতে হবে। আজান শেষ হলে দুরুদে ইব্রাহিম পড়তে হবে, তারপরে আগের দোয়াটি পড়তে হবে, আল্লাহুম্মা রাব্বা হাজিহি দাওয়াতি তাম্মা। তারপরে এই দোয়াও পড়তে পারেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যার শেষে রাজিত বিল্লাহে রব্বান অবে মুহাম্মাদিন রাসূলান অবিল ইসলামে দিনান, এই দোয়া পড়তে পারেন, ফলাফল জান্নাত। সাথে সাথে যত অতিরিক্ত শব্দ রয়েছে সব থেকে বিরত থাকতে হবে, সাবধান থাকতে হবে।